তেরো। দুর্দান্ত, অসাধারণ, অসাধারণভাবে ফিনিশিং করে দিল শিমুল। চমৎকারভাবে খেলে তারা তেরোটা পয়েন্ট নিয়ে নিল তাদের দখলে। কি খাবি ক, নাইস শট। কত পয়েন্ট? বারো, বারোটা পয়েন্ট পেয়ে গেল। দারুণ চুটকি খেলার চেষ্টা মনে হচ্ছে এবং সফল। সুন্দর শট, শট এবং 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 এবং
না, এটা আগে এটা করছে।
দুইটা গুটি দেখেন, দেখা দুইটা গুটি, আগে একটা আছে, আবার
যায়নি মনে হয়।
তিনটা তিনটা
ফার্স্টে একটা নিচ্ছি, সামনে একটা নিচ্ছি, হ্যাঙ্গের একটা নিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের চার দলীয় টুর্নামেন্ট শুরু হলো। চার দলীয় টুর্নামেন্টের প্রথম ম্যাচ, আর প্রথম ম্যাচে জুটি হচ্ছে সোহেল, সোহেলের সাথে শিমুল, আর তাদের সাথে প্রতিপক্ষ টিম হচ্ছে বিপ্লব ভাই, তার সাথে জুটি হচ্ছে হলো শামীম। টর্চ করবে এখন আমাদের, টর্চ করবে স্বপন। স্বপন টর্চ করো। বিপ্লব ভাই সাইড পাইছে, হিট,
খারাপ হয়েছে।
সুন্দর শট, দুর্দান্ত শট। সাদা মারছিল, রেড চলে গেছে, এখন রেডটা কাভার, সুন্দর রেড কাভার হয়ে গেল। চমৎকার খেলছিল কিন্তু না, একটুর জন্য মিস হয়ে গেছে। ব্যাক করছে এখন বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক।
হ্যাঁ, সরাই।
বিপ্লব ভাই খুব সাধারণভাবে একটা গুটি মিস করে ফেললো, এখন সোহেলের কাছে স্ট্রাইক।
প্রথম স্ট্রাইক না,
মিস, খুব সাধারণ গুটি মিস, এটা আরও সুন্দরভাবে সে খেলতে পারতো। শামীমের কাছে স্ট্রাইক, সুন্দর,
এটা মনে হয় ধরো না, এটা ক্লিয়ার দেখা যাচ্ছে।
এটা ধরা এটা ঘুরে মানুষ
খুব আস্তে মারছে, স্লো মারছে, যার কারণে মিস হয়ে গেছে। মিস হয়ে যাওয়ার কারণে আবার শিমুলের কাছে স্ট্রাইক। শট, নাইস, ওরে শট, দুর্দান্ত খেলছে, দুর্দান্ত খেলছে Shimul. What a nice shot, what a nice shot. এটা গেলে বেশ কিছু পয়েন্ট তারা পেয়ে যাবে। একটা গুটি আছে এবং চমৎকার দুর্দান্তভাবে কতগুলি পয়েন্ট, কতগুলি পয়েন্ট দেখো দেখো, তেরো। দুর্দান্ত, অসাধারণ, অসাধারণভাবে ফিনিশিং করে দিল শিমুল। চমৎকারভাবে খেলে তারা তেরোটা পয়েন্ট নিয়ে নিল তাদের দখলে।
তাইলে তো এক দুই এক গেম দেখছো
সুন্দর,
ঠিক আছে,
না, দুই এক গেম দুই বোর্ড দুই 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 তিন দুই তিন বোর্ড খেললে তারপরে ম্যাচটা হারাচ্ছে।
না, কারো সবার রক্ত খেলে এটা খেলবা, এটা তো আপনি কে খেলবে?
এগুলোর দাম
চমৎকারভাবে মারছিল, কিন্তু ডাইরেক্ট হয়ে যাওয়ার কারণে ওটা ব্যাক করছে।
তোমার যেটা ভালো লাগে, তোমার মিডিয়ামটার সাথে কথা দাও, ফাইন।
সোহেলের কাছে স্ট্রাইক, কিন্তু না, মুখের কাছে বসে গেল। আবার শামীমের কাছে স্ট্রাইক, রেডটা নিয়ে নিল শামীম, কাভার দিয়ে দিল। দুর্দান্ত সুন্দর খেলা আছে, কিন্তু স্ট্রাইকটা ছুটে গেল। স্ট্রাইকটা ছুটে যায়, ঠিক আছে,
ঠিক আছে, এটা খেলতে পারবে না, এটা খেলতে পারবে না।
স্ট্রাইক ছুটার অভ্যাস তার আছে আমার মতন। ডবল ফেলে দিল, হলুদ সাদা দুইটাই। Shot Shamim, shot
এই গুড়ি গেলে গেছে, এই গুড়ি গেলে
shot.
ও সেটা মনে হচ্ছে
এটা মারেন এই
এটা খুব কঠিন একটা অ্যাঙ্গেল, খুবই কঠিন।
না না এটা
এবং না, আমি যেটা বলছিলাম খুব কঠিন একটা অ্যাঙ্গেল।
শিমুলের লগে আপনি ওই গুটি রেখে দিচ্ছে, ওটা কয়টা কাট পিস লাগবো দেখে।
এখন শিমুলের কাছে স্ট্রাইক,
ওটা কাট পিস করা কিছু করা যায় না, ওটা কাট পিস করা যায় না দোস্ত।
হ্যাঁ লাল
অনেকগুলি হলুদ রয়ে গেছে। দুর্দান্ত শামীম খেলছে, খেলে স্ট্রাইক দিয়ে দিল, বেশ খেলতেছে
না
পকেট পকেট পকেট
সুন্দর। সাদার একটা দূরে সরাই দিছে, দশ হাত দূরে সরাই দিছে,
সামনে ওই ট্যাপ ট্যাপ করে সামনে দিয়ে আমি কইলাম না, ওর মাইর ছিল ওইটা।
হ্যাঁ,
আর ছুটে গেছে, স্ট্রাইকটা ছুটে গেছে।
না না ঠিক আছে ঠিক আছে।
চমৎকার খেলা ছিল। যাক, বিপ্লব ভাইয়ের কাছে এখন স্ট্রাইক, জুড়ে জমজ হয়ে রয়েছে গুটি।
এখান থেকে আইবো।
দুইটা লই
ভাই, এটা নর্মাল খেলে আমি সি তো কই যায়, নর্মাল খেলে আমি উঠে উঠে যায় নর্মাল খেলে ইয়ে নেই থাকতো।
শট,
এরপর স্বামী সোহেল, এরপর সোহেল, মানে এত রিস্ক নেওয়ার দরকার নেই, আমি মিস করবো বাইরে বাইরে
এইটাই তো আমার এখানে কাজ করে।
ওরে অ্যাঙ্গেল, ওরে অ্যাঙ্গেল খেলার চেষ্টা, কিন্তু না, অ্যাঙ্গেলটা অনেক ইয়ে হয়ে গেল।
ওরে সাদেক তুই কই রে সাদেক?
মারলে তো এটা বসাই
এখন সোহেলের কাছে স্ট্রাইক।
লাগাই দেবো।
আরে আরেকটু আরেকটু
কেন এটা নিবে? এটা সরাই সরাই নিবে, দুটা
সাদাকে মিস করাই দেওয়ার
আরেকটু লাগা,
আর এটা
পায়তারা চলছে, টেকনিক শিখাই দিল।
এবার এটা মার। ওটা থাকতে তোর গুটি রাখবো না।
সাদা লাগায়া হলুদ ফেলতে বলল, সাদাকে একটু দূরে সরানোর জন্য বলল, মিস করানোর জন্য।
ভাই অ্যাঙ্গেল
চালাকি থাকতে পারি না।
শামীমের হয়তো বা একটা অ্যাঙ্গেল খেলা আছে সুন্দর।
বহুত অ্যাঙ্গেল হিটটা বাড়ান।
কি খাবি ক, নাইস শট। কত পয়েন্ট? বারো। বারোটা পয়েন্ট পেয়ে গেল তারা, দুর্দান্ত। এর আগে তারা তেরো পয়েন্ট পাইছিল, এবার তারা বারো পয়েন্ট, তাহলে বারো তেরো খেলা চলছে, দুর্দান্ত খেলা।
হাত বেশি না, তোর অত্যাচার তো গুটি দেওয়া।
হিট সোহেল করতেছে, দুর্দান্ত হিট করে ফেললো। শট, রেডটা নিয়ে নিল পকেটে,
হুম, ফালা ফালা ফালা।
বেস দিয়ে কভার করে দিল রেড,
এইটা খেলে নিতে ওর জায়গা ফালা স্পেস আছে।
এগুলিতে বাড়ি খায়।
এই গুটিটা জীবনও লাগবো না তোর, এইটা তো সিঙ্গেল গুটি, এটা বাড়ি লাগবো কেন?
এই রে
কিন্তু না, সে বাড়ি লাগাই দিছে হলুদের সাথে, যার কারণে গুটিটা পকেট হয় নাই।
একটু ক্রিটিক্যাল মারতে পারস না,
এখন শামীমের কাছে স্ট্রাইক,
একটু ক্রিটিক্যাল তো আর মারতে পারস না, একবার খোলা খুলি করে ফেলাইতে পারস।
ভাই
সুন্দর,
ভাই এইটারে খেলবেন, হ্যাঁ আমি এটা খেলবেন, কালোটা সামনে এসে বসে
ভুল করলাম, এগুলো তো তোর মাথায়
ভাই হিট নাই তো,
স্ট্রাইক লই মারবেন, স্ট্রাইক লই স্ট্রাইক লই দাবাই দিবেন, কালোটা এইটা আমার সামনে এনে বসে, টার্গেট হচ্ছে এটা।
এই মারটা দরকার ছিল, তুই তো পারলি না।
চমৎকার।
চাবিটা হয়ে যায় তো
হ্যাঁ
চাবিটা সরাই দিয়ে আর পায়তারা চলছিল, যার কারণে ওইভাবে খেলছে। Shot,
দেখছস কইলে গুটি উঠছে।
এই
হ্যাঁ,
shot,
থাক, এটা ফাঁকটা নাহলে উপর বিটাতে দেন, দুটো হোক।
shot Shamim, shot.
কি করবো?
টপ দেওয়া যায়।
যায় না, মারলে মারলে যায় না,
হুম যা, কিন্তু বিষয়টা হচ্ছে যে রাখতো না সে থাক, তাহলে এটা ফেলা দেন, নাহলে এটা দাবায় বসায় দেয়।
তাহলে কই নিবে? ও তাহলে গেছে,
এটা মিস হয়ে গেছে, এটা যার কথা ছিল না।
হিট নাই বুঝছেন?
শিমুলের কাছে স্ট্রাইক,
এটা তো মারার দরকার নেই, এটা নিজে এটা ব্যালেন্স দিয়ে নিয়ে গেল।
না, এটা
ঘুরে গেল আবার সে অন্যটা মারবে। সুন্দর শট,
সত্যি।
হলুদ বাড়ি দিয়ে হলুদকে ভিতরে ঢুকাইয়া দিয়ে সাদা খেললো দুর্দান্তভাবে,
না না
আমার এটা বলেন সাদা তাল এটা চলে আসবে।
তার নিজেরও একটা ধরা আছে,
হ্যাঁ, ওই তো ওইটাই। ওইগুলো যাইবে না তো।
এটা কি করে আর মাইরা আছে।
ভাই
অনেক আছে।
ও কেন
বাড়ি খেয়ে গেল, আবার আর একটা হলুদ বসে গেল, সুন্দর। এখন বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক চলে যাবে।
কেন কইছে?
না কি আয় কইয়া
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। আর কথা কই না, আপাতত অফ রাখো।
কি তিন তিনটে না।
যাক, অনেকক্ষণ বিরতির পর একটা কাজের কারণে, একটা ফোনের কারণে আপনাদের একটু দেখাইতে পারিনি। আবার সেখান থেকে শুরু হয়েছে খেলা, খেলা ওইভাবেই ছিল, ওইভাবেই ওইভাবেই ছিল খেলা, কিন্তু সময় নিছে একটু, সময় নেওয়ার কারণে
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাই, ওই যে খেজুর আনছে, খেজুর খেলাম, ভালো লাগলো।
মিস হয়ে গেছে। সোহেলের কাছে স্ট্রাইক,
ভাই
ওকে ওকে,
সোহেলেরও মিস করে ফেললো, শামীমের কাছে স্ট্রাইক।
এটা বসাইতে চাইছিলাম বুঝছেন, এমনি ঘুরে আয় পড়ছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
এটা মিস হয়ে গেছে আমার। আমি মারছিলাম এই কাঠটা কাঠটা মারছি, আস্তে করে।
কাটা আছে।
এগুলি সবই কঠিন গুটি, এগুলি একটাও যাওয়ার গুটি না, জাস্ট খালি উঠাই দেওয়ার খেলা খেললো। শিমুলের কাছে স্ট্রাইক, সুন্দর, এটা দারুণ চুটকি খেলার চেষ্টা মনে হচ্ছে, এবং সফল, দুর্দান্তভাবে সে চুটকি খেলে, দেখার মতন চমৎকার। কটা পয়েন্ট? আট। তাহলে তেরো আর আট একুশ, একুশ বাই বারো, কিন্তু ডাইরেক্ট হয়ে গেছে, ডাইরেক্ট সরাসরি সে ফেস টু ফেস খেলছে, যার কারণে ব্যাক করছে। এখন শিমুলের কাছে স্ট্রাইক,
হ্যাঁ, এটা কারোর কাছে বলার দরকার নাই।
সুন্দর
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে তুই অফিস থেকে বাইরে ছয়টা সাড়ে ছয়টার দিকে যাবো। না না কিছু, হ্যাঁ
শট,
না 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 তখন নেই, দরকার নেই।
শট,
গুলি কি আপনি বাসা থেকে আনছিলেন?
হুম।
দুর্দান্ত একটা শট নিচ্ছে মনে হচ্ছে, আমরা দেখতে পাবো। এবং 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 এবং
না না, এটা আগে এটা করছে,
দুইটা গুটি দেখেন, দেখেন দুইটা গুটি, আগে একটা আছে,
যায়নি মনে হয়,
তিনটা তিনটা
আর একটা ফার্স্টে একটা নিচ্ছি, সামনে ভ্যাঙ্গের একটা হয়েছে, আপনার বলেই না।
আগে
দুই পকেটে মারছে।
এই প্রশ্ন আমার কাছে
আচ্ছা যাই হোক, আমিও বুঝি নাই, আমিও বুঝি নাই মাইকটা এমনভাবে হয়ে গেছে, বুঝি নাই। শর্ট সাদাকে বাড়ি দিয়ে নিজের হলুদে কে নিয়ে জায়গা করে নিল। এখন সে রেড খেলবে,
তাহলে সব যায় না।
কিন্তু সে ডিসিশন ঘুরাই ফেললো। একটা নিয়ে একটা চাবি, একটা পকেট, একটা চাবি পকেট করছে, চাবিটা একটু লড়ছে।
ক্লিয়ার হয়ে গেছে।
সুন্দর।
বন্ধু তোমার সব যায়, হ্যাঁ তোমার রেড দরকার নেই, কারণ ওইটার জন্য পয়েন্ট হয়ে যাবে তোমার।
এখন বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক। সুন্দর, অনেক দায়িত্ব নিয়ে বিপ্লব ভাইকে খেলতে হবে, যেহেতু তারা একুশ পয়েন্ট। সুন্দর একটা ডিসিশন নিল, আগে রেডটা যদি কাভার করে দিতে পারে একটা নিশ্চিত থাকবে। সুন্দর রেড কাভার হয়ে গেল। ডাইরেক্ট ডাইরেক্ট হয়ে যাওয়ার কারণে মিস হয়ে গেছে, সোহেলের কাছে স্ট্রাইক।
এটা একটু লাগাই
বন্ধু,
বন্ধু এখান থেকে, হ্যাঁ এখান থেকে মা মুঠি পেটা মারলে আরে
আর একটু আসতে হলে যাইতই না, কেমনে কেমনে চলে গেছে।
না, লাগাইছিলাম, লাগাই আর সরাইছি।
সুন্দর
এটা ধরতে পারবে সব তিন।
রেড ছাড়াই ছয় পয়েন্ট, একুশ আর ছয় সাতাশ, সাতাশ বাই বারো। হিটে সামনে গুটি যায় নাই, বামে গেছে মনে হয়, আমি ধরতে পারি নাই, আমার
হুম সাইড
বাড়ি দূরে মার সুন্দর লাগে।
ক্যামেরা ডিস্টার্ব করতেছিল, ক্যামেরা ভিডিও করতে ধরতে পারি নাই, মিস।
হালকা মাছ কিন্তু পাতা দাম
হালকা মেরেছে বন্ধু, হালকা যাই তো এটা পাতলে সেটা তো আমার
বিপ্লব ভাই স্ট্রাইক না,
ডাইরেক্ট মেরেছে কেন আমার?
ওই যে রেটটা দরকার ধরা লেগে মারতো।
বিপ্লব ভাইয়ের একটা ফোন আসাতে খেলায় অমনোযোগী হয়ে গেছে। খুশির খবর পাইছে, পাঁচ কেজি মিষ্টির কথা বলছে, কিন্তু আমাদের এখানে মিষ্টি আনার কথা বলে নাই।
এইগুলো ফেলা যায়, এইগুলো কি কর্নার পরে
এটা
আচ্ছা এগুলো
সোহেলের কাছে স্ট্রাইক।
রেড যায়, রেড যায়, হ্যাঁ হ্যাঁ দুটা ফাঁক দিয়ে কর্নার মারলে যায়।
দেখতে যাওয়ার কথা, ওই দুইটা পরে।
ক্লিয়ার আছে।
শবনের হাতটা, শবনের শবন ওইখানে হাতটা না দিলে মনে হয় আমার ইয়েটা ভালো আসতো।
ওই আস্তে পাউডারটা পচায় দেয়, কাদা লাগবে না, নিচে আস্তে করে পচায় দেবে।
সুন্দর,
এগুলো শিওর
আরে এই সাইডে সমস্যা হচ্ছে, যাও সুন্দর মিস হয়ে গেছে।
এত দূরে মারছে, তুই কত কই মাছ করতেছ গুটি হাতের সামনের গুটি এটি মারবি।
শামীমের কাছে স্ট্রাইক।
এটা নিয়ে হুম ওটা ক্লিয়ার দেখছেন, এটা মারার সময় এটা সরিয়ে বুঝছি আমি।
বোর্ডটা ক্লিয়ার, ব্যাপার না। হ্যাঁ এগুলি সব ধরবে না,
এখানে ভেজাল আছে, ওটা পড়লে লোন যা।
এটা আপনি ক্লিয়ার আছে?
হ্যাঁ দেন তো। হ্যাঁ
এটাই
এটা পোলট্রি খেলতে গিয়েছিল, পোলট্রি পোলট্রি মুরগি হয়ে গেছে।
না না না, এটাই ভালো ছিল।
শিমুলের কাছে স্ট্রাইক, বেশ
পাইলে পাবো, নাহলে গেম তো এমনি আছে।
হ্যাঁ।
সুন্দর
আগে আমি লয়ে যাবো, গুটি আমি লয়ে যাবো।
আপনার উপর বিশ্বাস আছে?
শট, শট পাপ্পি না business, business shot, business business direct হয়ে গেছে, যার কারণে মিস,
আমার জানা বন্ধু, এটা আমার
এটা আমি দেখতেছি, এটা গেছে না, এটা যাইবো।
আর মিসের কারণে বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক।
ভাই কি মারতেছেন?
এটা সাদাটা শসা, এটা মারতেছে যাইব, না গেলে খুবই খারাপ লাগবে।
যাইব
সাদাটারে সরায়া হলুদটা মারবে, যাওয়ার কথা না, এবং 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 গেম ডিক্লেয়ার দিয়ে দিছে, ডিক্লেয়ার দিয়েছে।
মারি
দেখেন দুইটা পয়েন্ট লাগতো এখানে।
না না
দুর্দান্ত দুর্দান্ত খেলে ফেলছে শিমুলে, শিমুল দুর্দান্ত খেলছে, ভালো সাপোর্ট দিচ্ছে
এটা মারেন না, এটা সাধারণ মারেন,
যাও।
বুক দিয়ে মারেন,
সোহেলে। আর শামীম প্রথমে আসছে, বিপ্লব ভাই আসছে, বুঝতে পারে না কিভাবে কি করবে।
কোনটা না
যাক, যারা
ওরে ভাই।
বাইরে মারেন না, মারেন, মুখ থেকে মারেন, মুখ থেকে মারেন, মুখ থেকে মারেন।
জিতছে তাদেরকে অভিনন্দন, আর যারা হারছে তাদেরকে সমবেদনা জানাই।
এটা যাবো না, এটা হবে না।
সবাইকে আল্লাহ হাফেজ।
আর এটা ওটা।